হাই এভরিওয়ান, আজকের যে মেকআপ টিউটোরিয়ালটা তোমাদেরকে দিচ্ছি এটা একদম চিপেস্ট কোয়ালিটিতে মেকআপ, মানে ফিটমি দিয়ে মেকআপ হবে। আমি জানি ফিটমি দিয়ে ব্রাইডাল হয় না, কিন্তু যদি কেউ কম পয়সায় ব্রাইড চায়, মানে একদম 2000 টাকা বা 3000 টাকায় বলে ব্রাইডাল মেকআপ করে দেওয়া, হয়তো অতটাও মানে উচ্চবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে না, তো তখন তোমরা এই স্টেপগুলো ফলো করতে পারো। ভালো করে মুখটা ক্লিন করে নিয়ে প্রথমে চিপেস্ট কোয়ালিটির কোনো টোনার, ময়শ্চারাইজার, প্রসেস স্কিপ করলে হবে না, যে কটা প্রসেস আছে সব করতে হবে। শুধু তুমি কম দামি ইউজ করতে পারো, কিন্তু মেকআপ যে ভালো হবে না এমনটা নয়। আমি প্রাইমার ইউজ করলাম সুইস বিউটি, ইলুমিনেটিং হাইলাইটার পর্যন্ত ইউজ করলাম সুইস বিউটির। তারপরে কারেকশন করলাম ডার্মা দিয়ে। ডার্মাটা একটু ভালো দিয়েছি, কারণ কারেকশনটা ভালো করে না করলে কাজ মোটেও ভালো হবে না। তারপর ফিটমির বেস দিয়ে কাজ করেছি, তোমরা দেখতেই পাচ্ছ পুরো গোটাটা আমি ফিটমির বেস দিয়েই কাজ করেছি। কম পয়সার মেকআপ করলেই যে খারাপ হয় এমনটা নয়, বা কম পয়সার ফাউন্ডেশন ইউজ করলেই মেকআপ খারাপ হয় এমনটা নয়। অবশ্যই দামি মেকআপ ইউজ করা ভালো, অবশ্যই ওটার একটা লং লাস্টিং ব্যাপার থাকে, অবশ্যই দামি যেরম গুড় দেবে সেরম মিষ্টি হবে, কিন্তু আমরা কতটা কম দামি মেকআপ দিয়েও ভালো কাজ করতে পারি সেটাও একটা রিপ্রেজেন্ট করার একটা ব্যাপার থাকে। আমি সেটাই করলাম আজকে। তোমরা প্রসেসিংগুলো দেখতেই পাচ্ছ। আমি পাউডারটা ইউজ করেছিলাম মিস ক্লেয়ারের, এটার দামও ওই আন্ডার 400 মতন সামথিং এরকম কিছু। সবই কম দামি ইউজ করেছি, কিন্তু তবুও মেকআপটা ইম্প্যাক্ট খুব সুন্দর ভালোভাবে হয়েছিল। তোমরা শেষে ওর ফিনিশিংটা দেখতেই পাবে। প্রথমে সব পাউডার করে নিয়ে, প্রথমে সব ক্রিম প্রোডাক্ট ইউজ করে নিয়ে, মানে cream highlighter, cream blusher, cream contour এগুলো ইউজ করে নেওয়ার পর cream highlighter, powder highlighter, powder blusher এগুলো আমি সব ইউজ করেছি। লিপস্টিক টিউটোরিয়ালটা সেভাবে দিলাম না, আর কলকার টিউটোরিয়ালটা আর আই মেকআপ টিউটোরিয়ালটা পরে আসবে। ফিক্সার ইউজ করেছিলাম, কি ফিক্সার ইউজ করেছিলাম, গ্ল্যাম বিউটি না কিছু একটা হবে। এই হচ্ছে গিয়ে ফুল ফিনিশিং, দেখো কীরকম লাগছে। সবাই জানিও কীরকম হয়েছে।